এই শোনেন, মাথায় টুপি দিছি, দাঁড়িয়ে রাখছে, জিকির করি, নামাজ পড়ি, গরিব, এটা বলতো লজ্জার কথা। এটা কার ইবাদত করি? ওই আল্লাহর কাছে কমপক্ষে দুই লাখ টাকা আছে। যে আল্লাহর ইবাদত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, কই আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আর কই আল্লাহ আমি তো গরিব মানুষ ভাই, কিছু নাই, কে কি দিতাম। এটা লজ্জা শরম করো না। এটা আল্লাহর কথা যে বলে, আল্লাহ জিকির করে নামাজ পড়ে, ও গরিব না, ও ধনী। গরিব কেন? আমার বোঝার দরকার আছে। আপনি আমাদের আমার মুরিদ আছে, আপনি আমার কাছে আইন, কি কারণে গরিব আমি বাইসা বের করে দিই। সিটি স্ক্যান না করলে ব্রেনের কোন জায়গায় রক্ত জমছে কিছুই বোঝা যাবে না। কথা খেয়াল করছেন? আপনার এক্স রে করার লাগবে, এক্স রে মেশিন, মুরিদের জন্য এক্স রে মেশিন হলো তার ফ্রি। বহা তোমার এক্স রে করি, এক্স রে করে দেখি কেমনি কেমনি। আর যদি তা না হয়, ধন ভান্ডারের মালিক কে দিব কে? সমস্যা কিছু আছে? তুমি খালি কইবা দিব, নাইকা আমি কি জানি, আল্লাহ দিলে সে দিব। তো কইবা না ঘটনা নাকি? এটা খুঁটি একটা দরকার পড়লে দশটা কইবা, দেয়া পারছে একটা, আর আটটা নয়টা দেয়া রে নাকি পারি নাই, এখন নাই, আল্লাহ দেয় নাই দিনি, শেষ। বললে পরে সব হবে যেরকম সুবহানাল্লাহ। গুনার কাজ যতই মনে মনে কল্পনা করো, রিভলভারটা নিয়ে যাম, চাকুটা নিয়ে যাম, এমনি করে পার দিম, শালা ঠ্যাং মেঁধে ফালাই দিম, এরপর গোলা কেটে আলাম, সব তুমি যতই প্ল্যান প্রোগ্রাম করো কোনো গুনাহ হইব না। যখন তুমি তাকে খুন করা শুরু করবা তখন আল্লাহ গুনাহ লিখবে। বিপরীতে নেকের কাজ আল্লাহ পাক বলে আমার বান্দা যখন নিয়ত করবে, নিয়ত করার সাথে সাথে সওয়াব লিখে দিব। যেরকম সুবহানাল্লাহ। কাজে কই থেকে সমস্যা কিছু আছে? পিতার নামে, মার নামে, যার নামে হোক, ওখানে লক্ষ লক্ষ মানুষের আশেক পাগলেরা বসবে, সামনে টানানো হবে। আমি ওই খুঁটি নাকি গাবতলী হাটে বেচুম নাকি চার পাঁচটা, তাহলে আমার কি এত লাভ? এটা করি না। তাহলে যার যতটুকু সমর্থ নিয়ত করবেন, নিয়ত করে বরকত হবে। যেরকম সুবহানাল্লাহ। ওই আল্লাহ দশ গুণ বাড়াই দিতে পারেন, যেরকম সুবহানাল্লাহ। বিশ্বাস করেন বাইরা যাবে, বিশ্বাস যদি না করেন কমে যাবে। অতএব বিশ্বাস করে হে আল্লাহ বাড়ায় দাও, যেরকম সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ জিকির যারা করেন, নামাজ যারা করেন, নেকের রাস্তা দানের হাতকে বাড়াই দিয়ে, তারা কখনোই গরিব হবেন না। আল্লাহ বলেন তারা ধনী হয়ে যাবে, তারা পৃথিবীর বুকে বেশি বাঁচবে। যেরকম সুবহানাল্লাহ। আমাদের ওখানে সাড়ে আট হাজার খুঁটি আমাদের দরকার, প্রয়োজন পড়বে। বাঁশের খুঁটি আছে, দিন দিন আরো কমতেছে, আমরা পারতেছি না। কিছু কিছু শক্তি সমর্থ অনুসারে কাজ করতে হবে। পিতার নামে, মাতার নামে, নিজের নামে কিয়ামত পর্যন্ত থাকবে, সামিয়ানা টানানো হবে। এইভাবে করে আমরা নিজেদের সংসার নিজেদের গড়ে, আমাদের সরকারের কোনো অনুদান, অন্য কোনো মানুষের অনুদান, এগুলো কোনো কিছু তো আমাদের এখানে হয় না। নিজেরা নিজের সংসার গড়ি। আল্লাহ পাক যেন রহমত করে, আল্লাহ পাক যেন বরকত করে। এমন যারা যারা আছেন যে পারেন দুইটা, একটা, তিনটা, চারটা, পাঁচটা ফটাফট কাজ করলে দোয়া মোনাজাত হবে। জোরে বল সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আর বসে কষ্ট দিতে চাই না, দুপুরের সময় খুব খিদা লেগে গেছে, অনেক দূরে যাবেন আপনারা। এখানে হয়তো কিছু হালকা তবারক আছে না, কিছু খায় তা মানুষ আজকে অনেক বেশি হয়ে গেছে, তবারক কুলাই কিনা আল্লাহ জানে। এই তোমার কিসের তবারক, আমার কাছে টাকা নিতে, একটু খিচুড়ি খাওয়াইতে, এই মেহমান কোত্থেকে পাইবে গেলা? আমি নতুন করে কোরআন শরীফের হুকুম পালন করতেছি যে জেলখানায় যে কয়েদি আছে অগো খাওয়ানোর ব্যবস্থা করতেছি। জেলখানায় কয়েদিকে খাওয়ান, এরপরে রাস্তাঘাটে যত বিপদ, আমি সেদিন কয় ইউটিউবের মধ্যে একজন দেখলাম, দুজন মহিলা তারা রাস্তার মানুষদেরকে কত গরিব মানুষকে খাওয়াইতেছে। কে খালি সকাল বিকেলে জিকির করে, মানবের সেবা করে, ইয়ার চেয়ে বড় ইবাদত নাই। একজন মানুষ বহুত বিপদগ্রস্ত হইছে, একটু দৌড়ে কাছে যান, একটু একটা কাজ আগায় দেন, একটা কিছু একটা রক্তের ডোনার ঠিক করে দেন বা তার সহায়তা করেন, এটাই তো সবচেয়ে বড় কাজ। এটা কাজে এখানে মাঠে ময়দানে নামতেছি, এ হলো কথা। আর আরেকটা কথা হলো, আপনারা বর্তমানে দেখি আপনারা মসজিদ আর মাদ্রাসার মধ্যে আপনারা খুব জোর তুলে আপনারা লাগছেন। সুবিধা অসুবিধা দুইটাই বুঝবেন। মাদ্রাসা করেন ভালো, মসজিদ করেন ভালো, আপনার জীবনে দুইটি সময় জায়গাও তো আপনার নিজের কবরের জন্য আপনি কিনতে পারেন নাই, কবরের জায়গা ঠিক করেন। মসজিদ মাদ্রাসা পরে করেন, কবরের জায়গা ঠিক আগে করেন। আগে নিজের জায়গাটা নির্বাচন করেন, আমি এই জায়গার মধ্যে আমি থাকবো, সেই জায়গাটা আমার পরিষ্কার আছে কিনা, সুন্দর আছে কিনা। আমি এক জায়গায় গেছিলাম, টিউবওয়েলের পারে শেষতা কেদা, তারপরে পচা ওই পাতা টাতা হ্যান ত্যান দুপা জায়গা, কয় এখানে আমার বাবারে কবর দিছি। আমার মানে এই কথা শুনে শরীরের রক্ত ফাল আমার মাথা উঠে গেছে গা। আমার আপনি কি করলেন? কয় হ্যাঁ আপনার না, আপনার বাড়িতে আপনার থাকা খাওয়া কোনো সব বন্ধ, আমার এটা আপনার ওটাই লাগবে না, উঠান আপনার টিউবওয়েল থেকে তাড়াতাড়ি।
এটা এই করে মাটি ফেলান, ইনক্লোজার দেন তাড়াতাড়ি, সব ঠিক করে থুয়েছি এখানে। এটা তো কথা হলো নাকি? এটা এটা কেমন কথা? এটা কবরের জায়গা ঠিক করেন, ভালো জায়গা ঠিক করেন, ছেলে সন্তান স্ত্রীর পরিজন এক জায়গা থাকবেন, ওইটুকু জায়গা আপনি ঠিক করেন। বলবেন যে আমি তো গরিব মানুষ, আমার তো কিছুই নাই। তাহলে আপনার অসুখ আছে, আপনি আমার কাছে আহেন। আপনি কোন জায়গায় গরিব, কেমনে গরিব, কেমনে আপনার ধনী হন না, ওই ওষুধ ট্যাবলেট আছে, আহেন আপনার সিটি স্ক্যান করুন, আর আপনার এক্স রে দরকার, এক্স রে মেশিন আমার কাছে আছে, এক্স রে করুন। আমি এক গরিব মানুষের খবর জানি, কয় আব্বা আমার তো কাম দাম নাই, ঘুরে ঘুরে বেড়াই, কোনো চাকরি বাকরিও নাই, কিছুই না। আমাকে আমাকে আজকে আসর থেকে মাগরিব পর্যন্ত কি করছেন? কয় মানে বসে আসছিলাম। আমাকে আপনি গরিব হবেন না, তাহলে কি গরিব হবো ওই পাড়ার নৈমুদ্দিন নাকি? কয় বিকালে কি করবো? আমাকে এটা কথা হলো নাকি, কাজ করেন, মানুষের বাড়ি কাজ করেন, বেকার খেটে খান। এটা কাজের নাম হলো ভাগ্য। আসর থেকে মাগরিব পর্যন্ত যদি দুনিয়ার কথা পেশাল পারেন, গরিব হবেই, এটার মধ্যে কোনো ভুল নাই। বলবেন যে আমার অনেক টাকা পয়সা আছে, বৈশা খেলে ফুরাইব না, বৈশা খেলে ফুরাইয়া যায়। এই পৃথিবীর সমান দশটা পৃথিবী এক জায়গায় করেন, সরিষা দানা দিয়ে যদি ভরে দেন, একটা পাখি যদি নির্দিষ্ট করেন, পাঁচশো বছর পর পর একটা শস্য দানা নিয়ে যাবে, তাও এই দশ দুনিয়ার সমান শস্য দানা কোন একদিন শেষ হবে। এটা মনে রেখেন আপনি, এটা কোন একদিন কিন্তু শেষ হয়ে যাবে এটা। কাজে মেহেরবানি করে কবরের জায়গা ঠিক করেন, ওইটা দেখেন মাঝে মাঝে দেন, মনটা নরম হবো যে মাটি তোর এখানে আমি শুমু। এটা কেউ ঠিক করে না, ঘর বাড়ি ঠিক করে, ব্যবসা বাণিজ্য করে, এটা ওটা হ্যান ত্যান করে, নিজের খবর নাই। গণকবরে থাকবেন না। আল্লাহ আকবার, হাত নামান। গণকবরে থাকুন না। দুইজন মানুষ খুব কান্নাকাটি পারতেছে, বুঝছেন, অনেক অনেক কষ্ট, অনেক কান্নাকাটি পারতেছে তারা। তাদের আশেপাশে অপরিচিত লোক চিনে না, একজন লোকের শাস্তি হচ্ছে, সেও সে কষ্ট পাচ্ছে, অথচ আল্লাহওয়ালা একটা লোক। কেমন বুঝলেন এখন? কবর গেলে কিন্তু আর ঘুরে আসতে পারবেন না, অনেক কষ্ট, অনেক ঠেলা। পবিত্র ভালো একটা জায়গায় নিজের একটা পারিবারিক একটা জিনিস করেন। আমাদের আব্দুল হামিদ সাহেব গেছে না? আব্দুল হামিদ সাহেব ওই যে একশো খুঁটি দিল যে স্বীকার করে, ওনার পায়ে আবার সমস্যা, বসতে পারে না। ওনার জামালপুরে উনি একটা বিল্ডিং করছে, মাদ্রাসা অনেক করছে, হাফিজি সাথে লাগা ওনার জায়গা সব ঠিকঠাক রেডি, আমি দেখেছি, খুব ভালো লাগলো জিনিসটা, যে পবিত্র একটা জায়গা, উনি চলে গেলে ওখানে উনি থাকবে। আমাদের যশোরের ওই যে মনির এখনো আছে, হোন্ডা চালায়, একবারে সব কিছু জায়গা টাকা রেডি, কবর টবর পাকা টাকা সব রেডি, মরলে খেলে হইলে হইব আর কি। আর ওতে তো সব রেডি, কয় হ্যাঁ আব্বা সব রেডি হয়ে গেছে, আমি এখন চলে গেলে ওখানে আমাকে কবর দিবে, কোনো চিন্তা আমি করি না, আমি হোন্ডা চালাচ্ছি।
মনে মনে ভাবলাম কত খুশি। এটা তো একটা আনন্দের একটা ব্যাপার। এই কাজের মধ্যে আপনারাই করেন, জায়গা জায়গা খালি মাদ্রাসা করেন না, মাদ্রাসা করে একটু আস্তে করেন। মাদ্রাসা করতে গেলে আমাদের শিক্ষক দিতে হবে। মানে মাদ্রাসা কেবল আরম্ভ করলাম, কেবল ছাত্র বাড়িতেছে, ওই শিক্ষক কি করবেন, আরেকজনের কমিটি হবে, দেখা যায় অন্য মানুষ শিক্ষক নিয়ে ঢুকে ওই এলাকা তরিকাও শেষ, আপনি মুড়িতে আপনি আরেক ফেলটা নিয়ে যাবেন। আপনি আস্তে আস্তে করেন। এমন জায়গা আপনি মসজিদ করেন, অনেক জায়গা দেখা যায় দুতলা তিনতলা মসজিদ আছে, ওখানে দরবারের একজন মৌলানা আলেম নিয়ে যে মসজিদ আবাদ করবে সে করে না। এটা কোন ধরনের পীর মুড়ি দেখি না? তোমার পিছে আমার বাপে কষ্ট করে নাই কে? তুমি তো মদ খাইতা চকে চকে, হে মানুষ তাই না, বাড়ি টুপি দিয়ে ব্যাগ কিছু করছে, তিনতলা মসজিদ দিয়া মানিকগঞ্জ দরবার একটা আলেম ও নিয়ে তুমি কাজ করাইতে পারো না। সে নামাজ পড়বে, জিকির করাবে, দুইটা লোক নতুন মুরিদ করবে, তোমার এলাকাটা আবাদ হবে। তুমি একলা মসজিদ করে তুমি তুমি ঘটনাটা কি এটা, ঘটনা কি এটা, কোন ধরনের পীর মুরিদ এই সমস্ত দুই নম্বরে কারবারে কিনা? অতএব আপনার কাছে আপনাদের কাছে আবেদন, মাদ্রাসা করলে এই দরবারে মানিকগঞ্জ মাদ্রাসার আমার মুরিদ ও হলো মাদ্রাসা হেড হবে। যদি পারেন করেন, না পারেন বাদ রাখেন। মসজিদ করলে দরবারে আমার মুরিদ যারা আছেন তারা নিয়ে মসজিদ ইমাম খতিব হবে, পারলে করেন, না পারলে বাদ রাখেন। তোমারে তো মসজিদ করবার হয়েছে কেন? মসজিদ করার হুকুম যখন তোমার পীরে দিব, তোমার পীর তোমার বাড়ি করছি নে, অত পাগল মনে করো না। তোমার মনে রাখতে হবে তুমি যার কাছে বায়াত মুরিদ হয়েছ সে সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সে মাস্টার ডিগ্রি পিএইচডি কমপ্লিট করছে। তোমার সে ব্রেন অনেক ভালো তার, মনে রাখো। হ্যাঁ, পূর্ণ বিশ্বের নাম মুখস্থ করে তুমি তো কই, তোমার তো তিনটা দিবার গেলে তুমি ছয়বার ভুল করো তুমি এটা। কাজে তোমার বাড়ি ঘরে খোঁজ হ্যাঁ রাহে এটা, ও এলাকা হ্যাঁ চিনে। তোমার তো বোকা মনে করো না যে তুমি গদির পীরের কাছে মুরিদ হইছো, তুমি এটা মনে করো না। খেলাফত প্রাপ্ত পীরের কাছে তুমি মুরিদ হইছ, একটা শিক্ষিত মানুষের কাছে তুমি বায়াত মুরিদ হইছ। কাজে তোমার কেমনে চালান লাগবো এটা আমার ঠিক টাইম মতো আমি হে হুকুম তোমারে দিব। তুমি আগে এত মাতবরি, এত মাতবর কোন জায়গাতে হয়েছে তুমি এটা?